মহাপাপীকেও কোল দিয়েছিলেন তিনি। তিনি মর্যাদা পুরুষোত্তম ভগবান রাম, বিষ্ণুর সপ্তম অবতার। ayodhya রাজ দশরথ ও কৌশল্যার কোল আলো করে মানুষের ছদ্মবেশে ধরায় অবতীর্ণ হয়েছিলেন পরমেশ্বর বিষ্ণু। পার্থিব শরীর ধারণ করার পর তার নাম হয় রাম। আজ আপনাদের শোনাবো রাম নামের মাহাত্ম্য, যে নাম নিলে সমস্ত পাপ ধুয়ে মুছে চলে যায়। কিন্তু কেন এই রাম নামের এত মাহাত্ম্য? কথায় বলে, একবার রাম নাম যে জপ করে জীবের সাধ্য নাই তত পাপ করে। রাম নামের শক্তি কতটা এরপর বোধহয় তার বলার অপেক্ষা রাখে না। রাম স্বয়ং ধর্ম অবতার বরিষ্ঠায়, তিনি স্বয়ং সত্য। তার নাম অহরহ জপ করেন দেবতারাও, কারণ ওই যে মহাপাপীকেও কোল দিয়েছিলেন তিনি। চলুন জেনে নেওয়া যাক কি সেই কাহিনী, রামের মাহাত্ম্য কোথায়, রাম নামের মাহাত্ম্য কোথায়।
নমস্কার, আমি রেনেসা, মাইথোলজি বাই রেনেসায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই কন্টেন্টে না জানা, অদেখা এবং না বলা গল্পগুলোই নিয়ে এসেছি আপনাদের জন্য। এই ভিডিও কন্টেন্টটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর পরতে পরতে রয়েছে শুধুই রহস্য আর শুধুই অজানা জ্ঞানের সম্ভার। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই কন্টেন্টটা।
ধর্মচাঁদ ও কর্মচাঁদ দুই ভাই। ধর্মচাঁদ ধার্মিক, সাধু সঙ্গ করতেন, নাম জপ ধ্যানেই অধিকাংশ সময় কাটত তার। একদিন ayodhya থেকে একদল সন্ন্যাসী যাচ্ছিলেন অন্য কোনো নগরীতে। ধর্মচাঁদ তাদের আপ্যায়ন করেন। বাড়িতে সাধু সন্তদের দেখে রাগে অগ্নিশর্মা হয়ে ওঠেন কর্মচাঁদ। তিনি তাদের অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকেন। সাধুরা অবাক হয়ে গেলেন। তারা ধর্মচাঁদকে ডাকলেন, বললেন, মহাশয়, আপনি আমাদের ডাকলেন, আর ইনি কে যে আমাদের অপমান করছেন? ধর্মচাঁদ বললেন, ও আমার ছোট ভাই, দয়া করে ওকে ক্ষমা করে দিন। অসৎ সঙ্গে পড়ে ও এমন হয়ে গিয়েছে, ওকে কি সৎপথে ফেরানো যায় না মহারাজ? সাধুরা বললেন, নিশ্চয়ই যায়। তাদের মধ্যে একজন ছিলেন প্রবল পরাক্রমী। তিনি কর্মচাঁদের বুকের ওপর চেপে বসে বললেন, বলো রাম। কর্মচাঁদ তো কিছুতেই রাম নাম উচ্চারণ করতে চাইলেন না। সাধুরাও নাছোড়। শেষমেশ কর্মচাঁদের প্রাণ সংশয় হলে তিনি প্রাণ বাঁচাতে বললেন, রাম রাম। সাধুরা ধর্মচাঁদের বাড়ি ছেড়ে চলে গেলেন। যাওয়ার আগে কর্মচাঁদকে বললেন, কোনো কিছুর বিনিময়ে এই নাম কোনো দিন কাউকে বিক্রি করো না। সাধুরা চলে যাওয়ার পর কঠিন অসুখে পড়লেন কর্মচাঁদ। পাপের ভোগ হেতু অকালেই মৃত্যু হলো তার। তো যমদূতেরা এসে কর্মচাঁদকে নিয়ে গেল যমলোকে। সেখানে চিত্রগুপ্ত কর্মচাঁদের কাজের খতিয়ান দেখে তাকে মহাপাপী বলে দেগে দিলেন। স্বয়ং যমরাজ কর্মচাঁদকে দেখে বললেন, জীবনে দুবার রাম নাম উচ্চারণ করা ছাড়া আপনি তো আর কোনো পুণ্য কাজই করেননি। ধূর্ত কর্মচাঁদ বললেন, মহারাজ, আমায় বলুন তো রাম নামের মূল্য কত? যমরাজ নিজেও জানেন না রাম নামের মাহাত্ম্য কী। তিনি বললেন, চলো আমরা এই প্রশ্নের উত্তর পেতে দেবরাজ ইন্দ্রের কাছে যাই। হাঁটতে পারবেন না বলায় কর্মরাজকে পালকিতে করে নিয়ে যাওয়া হলো ইন্দ্রলোকে।
ইন্দ্র বললেন, আমি তো এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। এক কাজ করো, তোমরা বরং সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে যাও, তিনিই তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারবেন। ব্রহ্মাও তাদের প্রশ্নের উত্তর দিতে না পেরে বললেন প্রলয়ের দেবতা শিবের কাছে যেতে। সৃষ্টিকর্তার কথা মতো যমরাজ এবং তার সাঙ্গপাঙ্গরা কর্মচাঁদকে নিয়ে চললেন কৈলাসে। প্রশ্ন শুনে দেবাদিদেব বললেন, দেখো, রা উচ্চারণ করেই আমি সমুদ্র মন্থনে ওঠা বিষপান করি, আর ম উচ্চারণ করে আমি সেই গরল কণ্ঠে ধারণ করি। তারপর থেকে আমি দিন রাত কেবল রাম নাম জপ করে চলেছি। এই রাম নামের শক্তিতেই আমি কাশীতে যারা মারা যান তাদের স্বর্গে পাঠাতে পারি। তবে জানো কি রাম নামের মূল্য কি, তা আমি তোমায় বলতে পারবো না। তোমরা এক কাজ করো, এই প্রশ্নের উত্তর পেতে তোমরা এদিক সেদিক না ঘুরে সোজা শকের ধামে চলে যাও। সেখানে স্বয়ং রাম রয়েছেন, তাকেই জিজ্ঞেস করো রাম নামের মূল্য কি।
যমরাজ এবং তার অনুচররা পালকিতে করে কর্মচাঁদকে নিয়ে চললেন শকের ধামে। গিয়ে দেখলেন সেখানে রয়েছেন ভগবান রাম। তিনি স্বয়ং যমরাজকে সেখানে হাজির হতে দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে যম? মৃত্যুর দেবতার সপাট উত্তর, প্রভু, এই ব্যক্তি আপনার এক ভক্তের চাপে সারা জীবনে কেবলমাত্র দুবার রাম নাম নিয়েছে, জীবনে আর কোনো পুণ্য কাজ করেনি। রাম কর্মচাঁদকে কাছে ডাকলেন, বসালেন নিজের কোলে, গায়ে মাথায় বুলিয়ে দিলেন স্নেহের পরশ। কর্মচাঁদের প্রশ্নের উত্তরে তিনি বললেন, রাম নামের মূল্য কি তা আমি তোমাদের বলতে পারবো না, তবে মহাপাপী হওয়া সত্ত্বেও এই দেখো কর্মচাঁদ আমার কোলে বসে রয়েছে। অতএব সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। এটাই হলো রাম নামের মাহাত্ম্য।
এই ভিডিও কন্টেন্টটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে লিখবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আর কি কি দেখতে চান আপনারা। আজকের এই ভিডিও কন্টেন্টটা এখানেই শেষ করছি। আরও একটা ভিডিও কন্টেন্ট নিয়ে হাজির হয়ে যাব খুব শিগগিরই। নমস্কার।
ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম।